তো গাইস আমরা এখন লতিপুর যাচ্ছি, লতিপুর যাচ্ছি, লতিপুর ব্রিজটা, ঠিক আছে? না গাইস না, না তোকে নিয়ে যাবো।
ঠিক আছে না, ফেলে দিবি।
আরে ধর। বল গাইস আমরা লতিপুরের রাস্তা দিয়ে দেখা আমাকে। ব্যাস।
তো গাইজ আমরা এই পারে চলে এসেছি, এখন দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি দৃশ্যটা দেখো হেভি সুন্দর লাগছে। এই সাইডটাই পুরো নদীর ধারে, এই নদীটা হেভি সুন্দর লাগছে।
গাইস আমরা বোম নিয়েছি দেখো, তো এক ঠিক আছে, এখন অনেক আছে, সেখানে দিতে চেয়েছিলেন। চলো।
তো গাইজ এখন আমরা একটা বোম ফেটিয়ে দেখবো যে কেমন আওয়াজ হয়, আর কাকাটা ফাটাচ্ছে দেখি।
আমাকে তুল। কি হলো রে, গুটেই যাচ্ছে। এই বিশাল আওয়াজ রে, নয়?
হ্যাঁ আছে আছে, ঠিকঠাক আছে।
একটা চেক করে দেখলাম বুঝলে।
ऊपर का 32 और नीचे का 36, बीच में बुझा।
তো গাইজ আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে? রাস্তা দিয়ে আস্তে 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 দেখছি একটা গাছে না অনেক ফলের মতন ঝুলে আছে। তারপরে ক্যামেরা জুম করে দেখছি গাইজ এখানে বাঁদুর ঝুলে আছে, বাঁদুর সে রাতে চামচিকার মতন, চামচিকের ভাই বাঁদুর, ঠিক আছে? ওইগুলো দেখছি ফলের মতন ঝুলে আছে। গাইজ দেখতে দেখে কেমন লাগছে। তো গাইজ নেক্সট ভিডিও দেখাচ্ছে, বাই বাই।